এই সমস্ত অপরাধী পুলিশের গ্রেপ্তারি চাই। এই অ্যারেস্টটাই আমি গতকাল বলেছিলাম ইললিগাল। যে আইন নিয়ে মমতা ব্যানার্জি মুখে বলছেন যে আমরা পশ্চিমবঙ্গে লাগু করব না, আর সেই ওয়াকাফ আইন নিয়ে যখন রাস্তা মিছিল করতে নামছে, যা অলরেডি লাগু হয়ে গেছে, ভাউতাবাজি করলে হবে না। কেন্দ্রীয় সরকারের আইন লাগু হবে কি হবে না এ মমতা ব্যানার্জি হাতে থাকে না। মমতা ব্যানার্জি আইন করে বাতিল করার কথা বলতেও পারেন না। আমি গতকালই বলেছি যে অপরাধী পুলিশকে ধরা যায়নি, যারা গণতান্ত্রিক উপায়ে এই লড়াইতে নেমেছিল তাদেরকে অ্যারেস্ট করেছিল। এই অ্যারেস্টটাই আমি গতকাল বলেছিলাম ইললিগাল। আজকে এই সমস্ত লোককে আদালত জামিন দিয়েছে, সিকিউরিটিও চাইনি, পিআর বন্ডে সবাইকে ছাড়া হচ্ছে। ফলে বুঝতেই পাচ্ছেন যে গতকাল যা বলেছিলাম তা আজকে আদালতে প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে। গণতান্ত্রিক উপায়ে লড়াই করতে গেছে, দাবি যে ওয়াকফ নিয়ে যে আমাদের সমস্যা, যে নতুন আইন, যে আইন নিয়ে মমতা ব্যানার্জি মুখে বলছেন যে আমরা পশ্চিমবঙ্গে লাগু করব না, আর সেই ওয়াকফ আইন নিয়ে যখন রাস্তা মিছিল করতে নামছে, যা অলরেডি লাগু হয়ে গেছে, ভাউতাবাজি করলে হবে না। কেন্দ্রীয় সরকারের আইন লাগু হবে কি হবে না এ মমতা ব্যানার্জি হাতে থাকে না। মমতা ব্যানার্জি আইন করে বাতিল করার কথা বলতেও পারেন না, কিন্তু রাস্তার লড়াইয়ে থাকতে পারেন। সেই রাস্তার লড়াই আটকে দিচ্ছেন মমতা ব্যানার্জি নিজে। বলছেন দিল্লিতে গিয়ে মিছিল করো, আবার যখন ভাষা নিয়ে সমস্যা হচ্ছে তখন নিজেই পশ্চিমবঙ্গে মিছিল করছেন। একুশে জুলাইয়ের প্রোগ্রাম আপনারা জানেন, কলকাতায় স্তব্ধ করে ফেলেন মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে। আর যখন গণতান্ত্রিক উপায়ে মানুষ নিজের অধিকারের কথা বলেন, যখন ওয়াকফের রাইটের কথা বলেন, যখন ওবিসি রাইটের কথা বলেন, যখন মাইনরিটি কমিউনিটির অধিকারের কথা বলেন, সেটা মুসলিম হতে পারে, দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, তখন রাস্তায় তাকে ফেলে পেটানো হয়। নওশাদকে ঘুষি মারা মারা হয়েছে। এর আগে আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি, হ্যাঁ, যে যে ছাত্র যুবদের মৃত্যু ঘটেছে এই রাস্তায়, কলকাতার রাজপথে, গেল ডিওয়াইএফআইয়ের, সেও এই কলকাতার রাজপথে এই ধর্মতলাতে তার মৃত্যু হয়েছে, মইদুল মিদ্যা। এইরকম অনেকের মৃত্যু হয়েছে পুলিশের লাঠিচার্জে, পুলিশের আঘাতে। আমরা এই সমস্ত পুলিশের গ্রেপ্তারি চাই, এই সমস্ত অপরাধী পুলিশের গ্রেপ্তারি চাই। আমরা যখন প্রতিবাদ করতে নেমে গ্রেপ্তার হয়েছি, আগামী দিনে এই প্রতিবাদ চলবে। যেমন আমি বলেছি রাস্তাটাই আসল রাস্তা, রাস্তাতেই লড়বো। আদালতে আমরা যদি আইনজীবী একজন নয়, পুরো আইনজীবীর দল আমরা আছি। আমরা বলেছি অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের high court committee, Bankshall committee, high court কোর্টে যা কমিটি আছে, সবাই সমস্ত আইনজীবী আমরা একসঙ্গে লড়বো, যারা গণতান্ত্রিক উপায়ে রাস্তায় লড়াই করে তাদেরকে সহযোগিতা করার জন্যে। কিন্তু লড়াই হবে রাস্তাতে। আর এই অধিকার আমাদের সংবিধান দিয়েছে, মমতা ব্যানার্জি দেয়নি, মমতা ব্যানার্জি পুলিশও দেয়নি। তাই এই অধিকার আমরা খর্ব হতে দেবো না, এই অধিকার আমরা আদায় করেই ছাড়বো। দাঙ্গা লাগানোর কথা বলেনি, তারা বলেছে পুলিশের কাছে বাধা এবং পুলিশের উপর আক্রমণ, এই অভিযোগ দিয়েছে। আর আনলফুল অ্যাসেম্বলি অভিযোগ দিয়েছে। এই অভিযোগও সর্বৈব মিথ্যা। আনলফুল অ্যাসেম্বলি কখনোই ডিক্লেয়ার করা হয়নি, পুলিশকে কেউ আঘাত করেনি, বরং পুলিশ আমাদেরকে আঘাত করেছে। ফলে পুলিশ মিথ্যাচার করে যেমন তার মন্ত্রিসভা।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।